অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন সদস্য আমাদের ছাত্র ভাইয়েরা, বলেন আলহামদুলিল্লাহ। এদেরকে খালি ছাত্র ভাবার সুযোগ নাই। ডক্টর আসিফ স্যার বলেছেন যে এরা অনেক ম্যাচুর, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন তাদেরকে জাতির কল্যাণে যথাযথ কবুল করেন, বলেন আমিন। তো আমরা শহীদদের জন্য একটা লাইন সবাই মিলে গাইবো, পারবো না ইনশাআল্লাহ? সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সবাই হৃদয় থেকে ভালোবাসা নিয়ে, কারণ তাদের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদেরকে স্মরণ করতে কষ্ট হবে? জবান ছেড়েও চল। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে, আমার হৃদয় রেখে যেতে চায় তাদের স্মৃতির চরণে। সালাম সালাম হাজার সালাম। আল্লাহ কবুল করো, বলেন আমিন।